হাই এভরিওয়ান, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেল Pragati-তে। আজকে আমি গণিতের ওপর একটি ভিডিও করব। গণিতের একটি বিষয় সবাই জানো তোমরা, মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যা। এই মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যা সম্পর্কেই আমি আমার আজকের ভিডিওতে কিছু বলবো, যাতে তোমরা খুব সহজেই মৌলিক ও যৌগিক সংখ্যাকে চিনতে পারো। তো চলো আমি আমার এই ভিডিওটি শুরু করলাম। প্রথমে আমরা দেখব মৌলিক সংখ্যা কি বা মৌলিক সংখ্যা কাকে বলে। তো মৌলিক সংখ্যা বলতে যে সংখ্যাকে এক ও সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাকেই মৌলিক সংখ্যা বলে। তাহলে আমি লিখব যে সংখ্যাকে এক ও সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন উদাহরণ হিসাবে আমি বলতে পারি তিন, পাঁচ, সাত, এগারো ইত্যাদি। দেখো আমি এখানে যে কটি সংখ্যা লিখলাম তিন, পাঁচ, সাত, এগারো, এদের প্রত্যেকটি সংখ্যাই কিন্তু এক ও সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তিনকে যেমন আমরা এক ও তিন দিয়েই ভাগ করতে পারবো, সেরকমভাবে পাঁচকেও এক ও পাঁচ ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। তাহলে এখানে তিন, পাঁচ, সাত, এগারো এই প্রত্যেকটি সংখ্যাই কিন্তু হয়ে গেল মৌলিক। এবার আমি দেখব যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা বলতে যে সংখ্যাকে এক ও সেই সংখ্যা ছাড়াও অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাকে যৌগিক সংখ্যা বলে। যেমন চার, ছয়, আট, নয়, দশ। দেখো, এই প্রত্যেকটি সংখ্যাকেই কিন্তু এক আর সেই সংখ্যা ছাড়াও অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায়। যেমন প্রথমেই আমি লিখেছি চার, চারকে এক আর চার ছাড়াও কিন্তু দুই দ্বারা ভাগ করা যায়। এবার আমি কিছু কথা বলি এ প্রসঙ্গে। কিছু কিছু মানুষের ধারণা আছে যে কিছু কিছু স্টুডেন্ট ভাবে যে মৌলিক সংখ্যা আর বিজোড় সংখ্যা একই, আর যৌগিক সংখ্যা আর জোড় সংখ্যা একই। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। মৌলিক আর যৌগিকের সঙ্গে জোড় বিজোড়ের সেরকম একটা মিল নেই। কিছু কিছু জোড় সংখ্যা কিন্তু মৌলিক সংখ্যার মধ্যেই পড়ে, আবার কিছু কিছু বিজোড় সংখ্যাও যৌগিক সংখ্যার মধ্যে পড়ে। যেমন ধরো এখানে আছে নয়, নয় কিন্তু একটি বিজোড় সংখ্যা, কিন্তু নয় কিন্তু যৌগিক, কারণ নয়কে এক আর নয় ছাড়াও তিন দ্বারা ভাগ করা যায়। সেরকম মৌলিক সংখ্যার ক্ষেত্রেও দেখো দুই, দুই কিন্তু আমরা জানি জোড় সংখ্যা, কিন্তু দুই কিন্তু মৌলিক, কারণ দুইকে এক আর দুই ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে কিন্তু ভাগ করা যায় না। তাহলে জোড় আর বিজোড় সম্পূর্ণ আলাদা একটি বিষয়, আর মৌলিক ও যৌগিকও কিন্তু সম্পূর্ণ একটি আলাদা বিষয়। দেখো যৌগিক সংখ্যা পনেরো, পনেরো কিন্তু বিজোড়, আমরা জানি পনেরো একটি বিজোড় সংখ্যা, কিন্তু পনেরো কিন্তু যৌগিক সংখ্যাও। তাহলে বোঝা গেল তো যে যৌগিক আর বিজোড় কিন্তু সম্পূর্ণ আলাদা। যৌগিক ও জোড় সংখ্যা কিন্তু এক নয়, কিছু কিছু বিজোড় সংখ্যাও কিন্তু যৌগিক সংখ্যা হতে পারে। আশা করছি তোমরা আমার বোঝানো বিষয়টি খুব ভালো করে বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি আমার চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। ধন্যবাদ।